নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আজকে শুক্রবার মনসা পুজো, তাই আমি চান টান করে আলতা পরে নিচ্ছি। তো আজকে সারাদিন উপোস থাকবো, রাত্রেবেলা খাবো। তো আজ সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে সবই শেয়ার করব। আলতা পরা হয়ে গেছে, এরপর মানে এমনি কথা বলা যাচ্ছে না, এত জোরে বক্স বাজছে। তো এই দেখো, এই দেখো ছোলা নিয়েছি, কিছু পরিমাণ ছোলা নিয়েছি, এগুলি ভিজতে দেব। তো ছোলাগুলো দেখো ভিজতে দিব ধুয়ে। তো এইটাই আমরা খাবো রাত্রিবেলা। এইখানে শাশুড়ি মা পুজো করছেন, বাড়ির পুজো করছেন, শাশুড়ি মাও উপোস আছেন। তো এই দেখো সবাই একবার ঘরে বাড়ির ঠাকুরগুলো দর্শন করে নাও। তো আমি রান্না চাপিয়েছি, এই দিয়ে দুধটাও বসিয়ে দিয়েছি। আজকে দেখো সবাই মশলার ডিবে এগুলো আলাদা হয়ে গেছে, মানে আজকে পুরোপুরি নিরামিষ, কালকের থেকে নিরামিষ হচ্ছে। তো এখনও জিরে হলুদ জিরে গুঁড়োটা ঢালা হয়নি, এখানে মুগের ডাল ধুয়ে রেখেছি। তো রান্না হয়ে গেছে, ভাত করেছি, আলু পোস্ত, আলু সেদ্ধ করে আমি পোস্ত করে নিয়েছি, আর পটল ভাজা, আর হচ্ছে এই দেখো মুগের ডাল। তো এই দেখো এই হচ্ছে রান্না আজকের নিরামিষ রান্না। আমরা তো খাবো না, শাশুড়ি বৌমা। আমাদের খাবার হচ্ছে এই দেখো বিকেলবেলা। তো প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, এমনি খিদে পায়নি কিন্তু প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। তো এখানে আমাদের লুচি মানে খায় না, উপোস করে ছোলা সেদ্ধ, তারপর সুজি, বোঁদে, ফুটি এইসবই খাওয়া হয়। আমি আর আমার দু ছেলে, আমার বরের জন্য, আমার শ্বশুরমশাইয়ের জন্য এই দেখো ছোলারই তরকারি করে দিলাম, অল্প একটু ছোলা নিয়ে গাজর আলু দিয়ে, আর লুচি করেছি ওদের জন্য। তো আটার লুচি করেছি আজকে, ময়দার লুচি না। তো সুজিয়ে করে দিয়েছি, এই দেখো ব্যাস এই হচ্ছে রান্না। আর ছোলা সেদ্ধ করে ভেজে নিয়েছি, এটা আমাদের। তো এখানে বোঁদেও এনেছে, আর খুলছি না এখন। এবার আমি শাড়ি চেঞ্জ করে শীতল দিতে যাব। তো শীতল নিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকেও ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। আমাদের মনসা ঠাকুর কি সুন্দর হয়েছে দেখাবো, চলো।
তো খুব সুন্দর ঠাকুর হয়েছে আর সাজিয়েছে, দেখছো খুব সুন্দর লাগছে। আর গ্রাম বাংলায় এই পুজো কিন্তু আমাদের খুব ধুমধাম করেই হয়। শহরে কী রকম হয় এখন জানি না ঠিকঠাক, কিন্তু প্রত্যেক গ্রামে এই মনসা পুজো আমাদের গ্রামে গ্রামে খুব মানে বড় করেই হয়। এই দেখো বাড়ি তুলে চলে আসছে, আর আমরা সবাই প্রদীপ ধূপ নিয়ে মানে ঠাকুরকে প্রণাম করব সেই জন্য বসে আছি। এই দেখো বাঁধের থেকে বাড়ি নিয়ে চলে আসছে।
রাখি রং করতে।
তো
আমি অনস্পষ্ট হয়ে গেছে।
ওম গন্ধের দ্বারা দুরাধুষ্টাং নিত্য পিষ্ট পরিশুমি ঈশ্বরীং সর্বভূতানাং চাহি নমস্তুভ্যং এত সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি জরৎকার মননপত্রী মনসা দেব্যై নমঃ। আমরা পুনঃপুষ্প।
তো পুজো হয়ে গেছে, এবার আমি খাবার খেতে বসেছি। এখন মোটামুটি এগারোটা পনেরো কুড়ি মতন বাজছে। এই দেখো ছোলা সিদ্ধ, বোঁদে আর সুজি আর ফুটি নিয়ে বসেছি। মানে প্রচণ্ড জল তেষ্টাও পেয়েছিল, খিদের থেকে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। তো আমি খাবারটা খেয়ে নিই, ভিডিওটা আর বড় করছি না। দেখা হবে আমার নতুন ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো।